সালমান খানের ঘটনার সঙ্গে মিল, রোহিতের বাসায় গুলির নেপথ্যে কি? বলিউডের আলোচিত চলচ্চিত্র নির্মাতা রোহিত শেঠির বাড়িতে গুলিবর্ষণের ঘটনায় দায় স্বীকার করার পরই বিষ্ণয় গ্যাংয়ের কথিত সদস্য শুভম লোনকরকে ওয়ান্টেড ঘোষণা করেছে পুলিশ। গত রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি এই হামলার দায় নেন। বর্তমানে তার খোঁজে তল্লাশি চালাচ্ছে মুম্বাই পুলিশ ও মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। পুলিশের ধারণা, সাবেক মুম্বাই পুলিশ কমিশনার রাকেশ মারিয়ার জীবনের ওপর নির্মাণাধীন একটি চলচ্চিত্রকে কেন্দ্র করে রোহিত শেঠি বিষ্ণয় গ্যাংয়ের নিশানায় আসতে পারেন। তবে এ বিষয়ে এখনও কোনো সরাসরি যোগসূত্রের প্রমাণ মেলেনি। গত শনিবার গভীর রাতে 12টা 40 মিনিট থেকে 1টার মধ্যে জুহু এলাকার রোহিত শেঠির আবাসন শেঠি টাওয়ারের বাইরে 4 থেকে 5 রাউন্ড গুলি ছোড়া হয়। এ ঘটনায় কেউ আহত হননি। আবাসনের সিসিটিভি ফুটেজে দেখা গেছে, হামলার পেছনে একজন ব্যক্তি জড়িত ছিলেন। গুলি চালানোর আগে তাকে ধূমপান করতেও দেখা যায়। পুলিশ সূত্র জানায়, অভিযুক্ত ব্যক্তি কয়েকদিন আগে পুনে থেকে একটি মোটরসাইকেল কিনেছিলেন, যা অন্য একজনের নামে নিবন্ধিত ছিল। হামলার আগে তিনি এলাকা পরিদর্শন করে পালানোর পথের একটি ম্যাপ তৈরি করে রাখেন। এক পুলিশ কর্মকর্তা জানান, রাত 12টা 40 মিনিটের দিকে অভিযুক্ত ব্যক্তি বাইকে করে এসে রোহিত শেঠির আবাসনের পাশের একটি ভবনের সামনে সেটি পার্ক করে। এরপর হেঁটে গিয়ে 5 রাউন্ড গুলি ছোড়ে। তার ভাষ্য অনুযায়ী, একটি গুলি বারান্দা সেফটি গ্লাসে, দুটি প্রথম তলার দেয়ালে এবং বাকি দুটি প্রবেশপথের সুরক্ষা দেয়ালে লাগে। গুলি চালানোর পর অভিযুক্ত ব্যক্তি বাইকে করে পালিয়ে যান। তবে টিউলিপ স্টার হোটেল মোড়ে পুলিশের নাকাবন্দি দেখে তিনি দিক পরিবর্তন করে জুহু চার্চের দিকে যান। ধরা পড়ার আশঙ্কায় চার্চের কাছে বাইকটি ফেলে রেখে একটি অটোতে ওঠেন। পরে একাধিক যানবাহন বদলে তিনি সান্তাক্রুজ স্টেশন হয়ে ট্রেনে করে কল্যাণ এবং সেখান থেকে পুনে পালিয়ে যান। ঘটনার খবর পাওয়ার পরপরই পুলিশ ও ফরেন্সিক দল ঘটনাস্থলে পৌঁছে যায়। 10 তলা বিশিষ্ট শেঠি টাওয়ার ও আশেপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। রোহিত শেঠি বাসায় গুলিবর্ষণের ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে পুরো বলিউডে। পুলিশ জানিয়েছে, এই ঘটনার কার্যপদ্ধতি অভিনেতা সালমান খানের বাড়িতে আগের গুলিবর্ষণের ঘটনার সঙ্গে মিল রয়েছে। দুটি ঘটনায় তদন্ত করছে মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। গুলিবর্ষণের ঘটনার পর তদন্তে পূর্ণ সহযোগিতা করছেন রোহিত শেঠি। তিনি আগামী 2 দিনের জন্য তার সব পূর্বনির্ধারিত কর্মসূচি বাতিল করেছেন এবং ঘনিষ্ঠ বন্ধুদের অনুরোধ করেছেন যেন অন্তত 48 ঘণ্টা কেউ তার সঙ্গে দেখা করতে না আসেন। এদিকে বিষ্ণয় গ্যাংয়ের সদস্য শুভম লোনকর এর আগে এনসিপি নেতা বাবা সিদ্দিকী হত্যা মামলার পলাতক আসামি ছিলেন। পুলিশের ধারণা, তিনি বর্তমানে দেশের বাইরে, সম্ভবত নেপাল বা অন্য কোনো দেশে আত্মগোপনে আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে লোনকর দাবি করেছেন, রোহিত শেঠিকে তাদের কাজে হস্তক্ষেপ না করার জন্য একাধিকবার সতর্ক করা হয়েছিল। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের 12টি বিশেষ দল বর্তমানে এই মামলার তদন্তে কাজ করছে।